Surah Al Zilzal, 99 নম্বর সূরা, আয়াত 8, রুকু 1, মদিনায় অবতীর্ণ। বিসমিল্লাহির রহমানির রহিম। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, পৃথিবী যখন আপন কম্পনে প্রবলভাবে প্রকম্পিত হইবে। ওয়াখরাজাতিল আরদু আসকালাহা, এবং পৃথিবী যখন তাহার ভার বাহির করিয়া দিবে। অকালাল ইনসানু মালাহা, এবং মানুষ বলিবে ইহার কি হইল। ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা, সেই দিন পৃথিবী তাহার বৃত্তান্ত বর্ণনা করিবে। বিআন্না রাব্বাকা আওহা লাহা, কারণ তোমার প্রতিপালক তাহাকে আদেশ করিবেন। ইয়াউমাইজি ইয়াসদুরুন নাসু আশতাতাল লিয়ুরাউ আমালাহুম, সেই দিন মানুষ ভিন্ন ভিন্ন দলে বাহির হইবে, যাহাতে উহাদেরকে উহাদের কৃতকর্ম দেখান যায়। ফামাই আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, কেহ অনুপরিমাণ সৎকর্ম করিলে সে তাহা দেখিবে। ওয়ামাই আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, এবং কেহ অনুপরিমাণ অসৎকর্ম দেখিলে সে তাহাও দেখিবে।